হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আর এখন বাজে হলো সাতটা কুড়ি। তো আজকে <clears throat> মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। আর ওইদিকে দেখো, ওই যে জল গরম খুব বসিয়েছি। তো মেয়েকে মুখ ধোয়াবো, দাঁত মাজাবো, তো এই জন্য ঠান্ডা, এই ট্যাঙ্কির জল ছোঁয়া যাচ্ছে না, এত ঠান্ডা, এই জন্য জলটা একটু উষ্ণ গরম করে নিচ্ছি। আর আজকে এত কুয়াশা এখন, মানে কি বলবো তোমাদের, বিশাল কুয়াশা। দাঁড়াও না দাঁড়াও, আর মেয়ে কান্নাকাটি করছে, স্কুলে যাবো না, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। স্কুলে যাবে তো? আর আজকে নতুন জামা প্যান্ট পরবে, নতুন জুতো পরবে, আর আজকে বই কিনবো স্কুল থেকে, বুঝেছে? অনেকদিন আগে থেকে বই দেওয়া শুরু হয়ে গেছে, তো এতদিন পয়সা গুছাতে পারিনি বলে বই আনতে পারিনি। তো আজকে <clears throat> প্রথম স্কুল শুরু হলো, আমার প্রথম স্কুল চালু হলো। এতদিন গেছে, মানে তখন শুরু হয়নি, জাস্ট এমনি নিয়ে যেতে বলছিল স্যার, তাই নিয়ে গেছিলাম। তো বললো দু তারিখ থেকে ওর স্কুল চালু। তো ওর আটটার সময় স্কুল, ওর বললো আটটা থেকে, ছোটো মানুষ তো, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে নিয়ে আসবা। ও ভর্তি হয়েছে পিপিতে, বুঝলে? তো আজকে পয়সাটা জোগাড়, মানে কালকে তোমার দাদাভাই পয়সা জোগাড় করতে পেরেছে, এই জন্য আজকে ওই স্কুলে নিয়ে যাবো। আর একবারে বই কিনে নিয়ে আসবো। আজকে নতুন বই মামপুর হবে, আর নতুন জামা প্যান্ট, আর নতুন জুতো, আর নতুন সোয়েটার, না সব আজকে নতুন নতুন স্কুলে। দাঁড়াও দাঁড়াও, জলটা গরম হয়েছে কিনা দেখি। হ্যাঁ, জলটা গরম হয়ে গেছে। মা, আজকে স্কুলে কি টিফিন নিয়ে যাবা?
না,
স্কুলে যাবে না, দেখেছো কি বলে? স্কুলে গেলে সবাই কি বলে জানো? আগে জানো কি বলে? আর বলছে কি শীত করছে, দেখো শীতে কাঁপাচ্ছে। ওই দেখো, যেই মেয়ে মুজে সোয়েটার পরতেছে না, এখন বলছে শীতে কাঁপাচ্ছে। ওই দেখো করে কেমন।
এই গ্লাসের মধ্যে আছে হলো জল, আমুল দুধ, হরলিক্স আর হলো কেলগস।
এই যে এটাই আজকে মেয়েকে সকালে খাওয়াবো। আর এই যে এই কেকটা টিফিনে নিয়ে যাবে। আর এদিকে চা বসিয়েছি, তোমার দাদা ভাই আর আমি চা খাবো। চিনি দেওয়া হয়ে গেছে, একটু ফুটুক, তারপরে হলো চা পাতা দেবো। আর চলো তোমাদের দেখাচ্ছি কতটা কুয়াশা পড়েছে। তাও এখন একটু কমেছে, তাও চলো দেখাচ্ছি। এই দেখো এখন তো অনেকটা কমেছে। এই যে এইসব, এই যে এই সামনের এই গাছপালা তো দেখাই যাচ্ছিল না, এখন তাও অনেকটাই আছে। দূরের দিকে দূরের দিকে অনেকটাই কুয়াশা দেখা যাচ্ছে। দেখো আমি যখন উঠেছি এইসব গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো ধুমো আর ধুমো, পুরো কুয়াশায় ভর্তি ছিল পুরো।
তো জানলাটা আবার দিয়ে দিই। আর এই যে এই ব্যাগটা ওর মামা কিনে দিয়েছে, জন্মদিনে দিয়েছে ওকে, ও কিনে দিয়েছে মানে কি জন্মদিনে কিনে দিয়েছে। তো এই ব্যাগটা নিয়ে যাবে আজকে স্কুলে।
আর এইদিকে দেখো মেয়েকে রেডি করে দিচ্ছি, আর আমার চা করে রেখে দিয়েছি। ভাবলাম কি যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণই ওকে রেডি করে দিই, যেহেতু না দেরি হয়ে গেছে। আর কী বলতো, উপরে মিডিটা, উপরে জামাটা পরেছি ঠিক আছে, তলার মিডিটা না পরাতে গিয়ে না হুকটা কিছুতেই লাগাতে পারছিলাম না, মানে এতটাই বাজে হুকটা। তো তারপরে আবার আলমারি থেকে বেলটা বার করে তারপরে যে দেখো পরাচ্ছি, ভাগ্যিস বেলটা ছিল, নাহলে তো সেই মাঝে দড়ি বেঁধে তারপরে স্কুলে যেতে হতো। আর আমার মেয়ে বারবার বলছে আমি স্কুলে যাব না, যাব না। আমি বলছি চল না, দেখ স্কুলে কত বন্ধুরা থাকবে, বেশ তোর ভালো লাগবে। আর কি করেছে জানো আমার মেয়ে আজকে খাওয়াতে তো যেহেতু ওকে অনেক সময় লাগে, তো কি অর্ধেকটা খাইয়েছি আর দুধটা ছিল, তো ওকে বললাম কি বাবু তুই একা খা, আমি পাইপ দিয়ে দিয়েছি দুধের মধ্যে, তো বললাম কি তুই একা খা, আর ওইদিকে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে রেডি হয়ে নিই, নাহলে দেরি হয়ে যাচ্ছে, এমনি দেরি হয়ে গেছে জানো না। তো যাই হোক ওকে দিয়েছি খেতে, ও মোবাইল দেখছিলো আর খাচ্ছিলো। তো কী করেছে জানো, গ্লাসটা পাশে রেখেছে আর বিছানায় পড়ে গেছে দুধ। আর এসে দেখি কি বিছানায় পুরো ভো মানে পুরো ভিজে গেছে, চুপচুপ হয়ে ভিজে গেছে। তো তারপরে যেন না পিটিয়েছি সকালবেলায়, পিটানোর পরে কি কান্না। আর ছেলেকে বলছি কি বাবু ওর কেকটা খুলে তারপর টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়ে জলটা আমি ভরেছি। তো ওইদিকে না আজকে সকালে ঘরটা ঝাড় দিয়ে গেছি আর বাসনগুলো কলপারে রেখে এসেছি। আর ওইদিকে দেখো রূপম এসে আমাকে বলছে কি এই বুনুকে যে স্কুলে যাবি না দেরি হয়ে যাচ্ছে তো, তো আমি রেডি হয়ে গেছি। তারপরে মেয়েকে একটা টিপ পড়ালাম। আর যেহেতু বিছনার মধ্যে না ওই যে দুধ ফেলেছে, তো তো বিছনা চাদরটা তুলতে হবে, তো ভাবলাম কি একবারে বিছানাটা গুছিয়ে তারপরে বিছনা চাদরটা তুলে তারপরে হলো যাব হলো স্কুলে। আর আজকে এত শীত পড়েছে জানো না, পায়ে মোজা না পরে আর যাওয়া যাবে না। আর কি বলতো আমার মোজা না এবছর কেনা হয়নি, বাড়িতে ছেলে মোজা আছে পুরোনো, তো ওটাই পরতাম, এবছর আর কেনা হয়নি। তোমার দাদাভাইকে বলছি যে নিয়ে আসো নিয়ে আসো, ও আনে না, আর আমার তো বাড়ি থেকে বেরানোই হয় না, এর জন্য আর কেনা হয় না। আর যেহেতু আমি কোথাও যাই না, তো স্কুলে যাবো এখন মোজো লাগবে, এত ঠান্ডা। তো ছেলে বললো কি মা আমার মোজোটা পরে যাও, তো ওর মোজোটা পরেছি, আর পাংশু পরেছিলাম তো এর জন্য দেখা যাচ্ছিলো, পাংশু না পরলে না ওর মোজোটা আমি পরতাম না, পাংশু পরেছে তো এই জন্য ভাবলাম না তাহলে ওর মোজোটাই পরে যাই, কেউ দেখতে পারবে না, নাহলে লোকে কী ভাববে যে ছেলেদের মোজো পরে এসছে। যদি চটি পরে যেতাম তাহলে আর ওর মোজোটা পরতাম না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছনাটা তোলা হয়ে গেছে, আর বিছনা চাদরটা পরে এসে পাতবো। ওই দেখো ছেলের মোজা পরছি, আর গায়ে সোয়েটার দিয়েছি, তার উপরে চাদর, পুরো মাথা মুখ টুক ঢেকে যাচ্ছে। যেহেতু আজকে যেমন ঠান্ডা পড়েছে আর তেমন এখনও কুয়াশাটা একটু অনেক কম, কিন্তু সকালবেলা ভোরবেলা অনেক কুয়াশা ছিল।
এই দেখো আমার মামপুর নতুন সোয়েটার, নতুন জামা, নতুন জুতো সব পরে এখন স্কুলে যাবে। ওই যে মানি ব্যাগটা নিয়ে, আর এই যে নতুন ব্যাগ। তুই কখন যাবি রূপম?
ও নটার সময় মনে হয় না, নটা আটটা চল্লিশে, ওই তো নয়টা। আর আজকে দেখো কি কুয়াশা, ওই দেখো এখন তো তাও ভালো এদিকে দেখা যাচ্ছে। আরো যখন আমি সকালবেলা উঠছি তখন এইসব গাছগাছালি কিচ্ছু দেখা যাচ্ছিল না। ওই যে আমার শাশুড়ি আমার মেয়ের সাথে কথা বলছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। ও কোথায় নিয়ে ফেলাইছে কে জানে। তাহলে যে আমার ছেলে গাড়ি বার করছে, আমার ছেলে দিয়ে আসবে আজকে।
আমার
আর আজকে আমার ওকে স্কুল দিয়ে আজকে বই কেনা হবে। ইস, নাক দিয়ে জল পড়েই যাচ্ছে রে। বন্ধুরা দেখো কি কুয়াশা, ভালো কুয়াশা পড়েছে। গাড়ির মধ্যে বসে রয়েছি তো হাওয়া আসছে, বিশাল ঠান্ডা লাগছে। এই যে আমার মেয়ে শীতে কাঁপছে, জড়িয়ে নিয়েছে, বিশাল শীত লাগে। তুমি নতুন সোয়েটার পরেছে? হ্যাঁ, ঠাম্মি কিনে, হ্যাঁ ঠাম্মি কিনে দিয়েছে। কুয়াশা,
সকালে উঠে
বেশি দূর না আমাদের বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচ দশ মিনিট লাগে বাপ্পা যেতে, দু মিনিট না পাঁচ মিনিট ধর, পাঁচ মিনিট লাগে। হ্যাঁ পাঁচ মিনিট লাগে। বন্ধুরা দেখো যত মদনপুরের দিকে যাচ্ছে তত কুয়াশা বেশি পড়ছে, বেশি দেখা যাচ্ছে। দেখো এদিকটা তো পুরো একদম আর এই এগুলো হলো চাষের জমি, সব চাষ করছে। এই যে ফুলকপি আর পেঁয়াজ কলি গাছ লাগানো এইদিকে দেখো। আমি এই দিকে যখন যাই না এদিকে তাকাতে তাকাতে যাই, এই ভালো লাগে দেখতে, কি সুন্দর জমিতে চাষ করেছে। তো বন্ধুরা চলে এসেছি, ওই দেখো সব বাচ্চা কাচ্চা, ওই যে সব বাচ্চা কাচ্চা মা বাবা এসেছে, ওই সব দাঁড়িয়ে রয়েছে মা।
বাচ্চা কাচ্চার মা বাবারা দেখো সব বসে রয়েছে, আর বাইরে রয়েছে কয়েকজন। আর স্যার বললো কি আজকে প্রথম দিন তো এর জন্য মা বাবাকে থাকতে বললো। আর ওই যে স্কুল থেকে দিয়েছিল ছুটির তালিকা, আর একটা হলো মাইনার কার্ড, আর একটা হলো বই নিয়ে যাবে, সেই প্রতিদিন কী কী বই নেবে সেই কার্ড। তো সবাই দেখছে, সবাইকে বললো কি যে তোমরা দেখে নাও, যেটা বুঝতে না পারবে স্যার বললো সেটা আমার কাছে নিয়ে যাবে। আর ওই দেখো এখন যাচ্ছে যারা, তারা না ইংলিশ মিডিয়ামের ছাত্র। নটা বাজে তো ইংলিশ মিডিয়াম নটা থেকে শুরু হয়। আর কি বলতো বসে রয়েছে তো সময় কাটছিল না কিছুতেই।
বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে নিচে থেকে দুধ নিয়ে আসলাম। তারপরে এদিকে দেখো দুধ জাল দিচ্ছি। আর বাড়ি আসার পরে না দেখি আমার শাশুড়ি আমার মানে ঠাকুর পুজো দিচ্ছে। তারপরে আমার শাশুড়িকে বললাম কি ও আমার মেয়ের ড্রেসটা একটু চেঞ্জ করে দাও, আমি ওইদিকে ড্রেসটা চেঞ্জ করে আসি। তো আমার শাশুড়ি ড্রেসটা চেঞ্জ করলো, আর আমার মেয়ের দেখলাম ওই বিছানায় শুতে। তো আমি ওইখানে কাপড়টা চেঞ্জ করে আস্তে আস্তে দেখি আর মেয়ে ঘুমিয়েও পড়েছে, জানো না। সেই সকালবেলা একটু দুধ হরলিক্স দিয়ে কেলগস দিয়ে খাইয়েছি, আর একটা কেক নিয়ে গেছে, ছোটো পাঁচ টাকা দামের একটা কেক নিয়ে গেছে, ব্যাস।
আমার ছেলে মেয়েকে আসার সময় বলছে কি যে টিফিন খেয়েছিস? টিফিন বোঝে না, বুঝলি, টিফিন বলেও বোঝে না। ওকে যদি বলি, আমি ওকে যদি বলি টিফিন নিবি, টিফিনটা ও বোঝে না। যদি বলি স্কুলে খাবার নিয়ে যাবি, সেটা বোঝে। আমি বলছি স্কুলে কী টিফিন নিয়ে যাবি? আমাকে বলছে টিফিন কি মা, টিফিন কি? যেই বলেছি স্কুলে খাবার নিয়ে যাবি, বলছে কি হ্যাঁ। আমি বলছি কী খাবার নিবি স্কুলে? বলছে ভাত দেবা, রুটি দেবা, ডাল দেবা, মাছ দেবা। আমি তো শুনে হাসতে হাসতে মরি। আসার সময় জিজ্ঞাসা করতে করতে আসছিলাম যে স্কুলে টিফিন খেয়েছে কিনা বা কী টিফিন দেবো তোকে স্কুলে। তো যাই হোক, আর আজকে স্কুল থেকে পাঁচটা বই দিয়েছে, একটা মাইনার কার্ড মাইনার কার্ড দিয়েছে, আর একটা ছুটির তালিকা দিয়েছে, আর একটা জানি কী দিল মনে নেই, যাই হোক। আর একটা ডায়েরি দিয়েছে, এই ডায়েরি দেয়নি, বলেছে যে আর একটা ডায়েরি দেবে, এখন দেবে না, যখন ওর মানে হাতের লেখা চালু করবে ওরা তখন ডায়েরিটা দেবে, বুঝলে। আর আজকে আমার মেয়ে স্কুলে যাওয়ার পরে এক ফোঁটাও কান্না, এক ফোঁটা মানে কি মাঝে মাঝে কান্না করেছিল, মানে স্কুল থেকে বেরানোর পরে না আমি ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম যে ও কি কান্না করেছে, বলছে খুব একটা কান্না করেনি, মাঝে সাঝে একটু কান্না করেছিল, বুঝলি। কী বলতো, ওই যে পাঠিয়েছিলাম না স্কুল চলাকালীন, এই স্কুল মানে ভর্তি হওয়ার পরে না স্যার বলেছিল যে ওকে মনে হয় নভেম্বরে ভর্তি করেছিলাম, তো যাই হোক বলেছিল স্যার স্কুলে নিয়ে আসবা, তো নিয়ে গেছিলাম কয়দিন, তখন খুব কান্না করছিল। তারপর স্যার আবার বললো কি যে তাহলে এখন আর আনতে হবে না, যেহেতু পরীক্ষা চলছে স্কুলে, অসুবিধা হয় ও যদি এত কান্না করে, তো তারপরে নিয়ে যায়নি। একবার এই যে আজকে দুই তারিখ থেকে স্কুল চালু হলো, আজকে নিয়ে গেলাম, আজকে খুব একটা কান্না করেনি। আর আমার ছেলে জানো না ছোটোবেলায় যেদিন প্রথম স্কুলে ভর্তি করেছি, পাঠিয়েছি, ভর্তি করে মানে কি যেদিন পাঠিয়েছি এক ফোঁটাও কান্না করেনি। আর আমার ছেলেকে ওই আমার শাশুড়ি নিয়ে গেছিলো স্কুলে, আর তখনও কী বলতো আমার শাশুড়ির অনেকটা ইয়ং ছিল, উনি নিয়ে যেত সব জায়গায় স্কুলে, তারপরে প্রাইভেটে, তারপরে আঁকাতে, যেখানেই হোক উনি নিয়ে যেত বেশি, আমি খুব কম নিতাম। আর এখন বয়স হয়ে গেছে এই জন্য এখন আর পারে না, দুধটা পড়ে যাচ্ছে না। আর বাইরে বসেছিলাম জানো না, শুধু কান্নার আওয়াজ পাচ্ছি সব বাচ্চাদের। আজকে তো প্রথম সব বাচ্চারা স্কুলে ভর্তি হয়েছে, খুব কান্না করছিল, সব বাচ্চাদের কান্নার আওয়াজ পাচ্ছিলাম। আর আজকে স্যার বলেছিল কি যে আজকে প্রথম দিন তো, তো বলছিল সব বাচ্চার মা বাবা যেই যে মানে যে যে গেছো বা মানে বাচ্চার সাথে, বলছে কেউ কিন্তু বাড়ি যাবে না, যেহেতু প্রথম দিন তো এই জন্য কাউকে বাড়ি যেতে বারণ করেছিল। আর আস্তে আস্তে যেন অনেকটা দেরি হয়ে গেছে তো, তো ভাবলাম কি যে বাড়ি গিয়ে আবার টিফিন বানাবো, মানে রুটি করব কখন, তারপরে রুটি মাখতে হবে, মানে আটা মাখ, ময়দা, আটা তো খাই না সরি, ময়দা ময়দা মাখতে হবে, রুটি ভাজতে কতটা সময় লাগবে, এই জন্য আসার সময় পরোটা কিনে নিয়ে এসেছি। আর এখন বাজে হলো এগারোটা। আর এদিকে ছাদে চলে এসেছি, এই যে কালকে বালিশের ওষার মশার সব রোদ দিয়ে দিতে, আর আজকে অনেকটা বেলা করে রোদ উঠেছে।
তো চলো তোমাদের আগে বই খাতাগুলো দেখিয়ে নিই। কী বলতো, আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে তো ভাবলাম কি তাহলে এই ফাঁকে তোমাদের দেখিয়ে ফেলি, নাহলে ও উঠলে আর দেখানো যাবে না, টানাটানি করবে, বই নিয়ে টানাটানি করবে, এ করে মানে ভালোভাবে তোমাদের দেখাতে পারবো না। তো চলো বই খাতাগুলো দেখিয়ে নিই, তারপর অন্য কাজ করবো। এই দেখো, এই বাটিতে করে মেয়েকে টিফিন দিয়েছি, এটা ধুতে হবে। আর এই দেখো পরোটা, পরোটা খাইনি, পাঁচটা বই দিয়েছে, খাতা দেয়নি। বইগুলো দেখি, এই দেখো এই একটা বই, এটা হলো সঙ্গী গীতা ধর, শিশুর অ আ ক খ। বইটা খুলে দেখাচ্ছি। এই দেখো, এই বইটা আমরা ছোটোবেলায় আদর্শ লিপিতে পড়তাম, আর এখন দেখো অন্যরকম হয়েছে, উল্টো দেখাচ্ছে মোবাইলে। আগে আমরা আদর্শ লিপিতে পড়তাম এই বইটা। এই বইটা মানে কি এই ছড়াগুলো, এই যে কতে কি আছে দাঁড়া খুলে দেখাচ্ছে, এই যে অতে অজগরটি আসছে তেরে, হাতে আমটি আমি খাবো পেরে। এই একটা বই দিয়েছে। আর এই যে লাস্টের দিকে আছে এই যে বাঘ সিংহ। আমি স্যারকে জিজ্ঞেস করলাম কি ও কি স্কুলে কি স্লেটে লিখবে, তো বললো না, ডায়েরি দেবে, যখন ও লেখা চালু করবে তখন ডায়েরিটা দেবে। এখন ওই ডায়েরিতে কি লিখতে লিখতে হবে কি না কিছুই জানি না, তো যখন দেবে তোমাদের তো দেখাবো। আর এই দেখো নব নবারূপ নবারুণ গণিত, এটা হলো অঙ্ক বই। এই যে এটা হলো এই যে এগুলো, তারপরে যে একে চন্দ্র দুই পক্ষ, এগুলো লাগবে, যে একে চন্দ্র নয় দশ, এই যে একে চন্দ্র দেখি চন্দ্র দুইয়ের পক্ষ, এখানে লিখতে হবে। এই একটা বই। আর এটা হলো এই একটা ইংলিশ ছড়ার বই দিয়েছে, এই যে ইংলিশ ছড়ার বই, তিনটে বই। আর ও পাঁচ ছ, তোমাদের বললাম পাঁচটা, পাঁচটা না তো ছটা বই দিয়েছে, তখন ভুল বললাম না কি কে জানে, পাঁচটা। তো যাই হোক, এইটা হলো আঁকার বই, আঁকা বই। এই যে এটা দেখে দেখে এখানে রং করবে।
আর হলো এই যে এই একটা, এই একটা, এটাও ছড়ার বই, ওটা ইংলিশ ছড়ার বই, আর এটা হলো বাংলা। এই যে মজার মুলুক, মজার মুলুক ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওগুলো আমরাও পড়েছি জানো না ছোটবেলায়। এতটা কি তো আমরা পড়তাম, আমি ছোটবেলায় কীভাবে পড়েছি জানো? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরাটান ঠাকুর দাদার বউ, এইটা ছিল বইতে লেখা। আর এখন আছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ। এখন ছড়াটা একটু পাল্টে গেছে, নিচের দুটো লাইন। নাকে নাকে কথা বাজছে ঠান্ডায়, যার সময় এত হাওয়া আসছিল নাক মুখে ঢুকেছে, ঠান্ডা লেগেছে, এমনি আমার ঠান্ডার দোষ। আর চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। একটা ছড়ার বই দিয়েছে। আর এই একটা দিয়েছে, এটা হলো ইংলিশ বই। এটা কি আছে বলতো? এটা আছে এবিসিডি লেখা, এই যে এবিসিডি লেখা আছে বড় হাতে ছোট হাতের। তারপরে দিয়েছে এটা আছে হলো এই যে এতে অ্যাপেল, অ্যাপেল মানে কি আপেল, বিতে এই যে বিতে বল, বিতে বল না তো আমরা তো বল পড়েছি, বিতে বল। আর এটা আছে বিতে বেবি, বেবি মানে শিশু। এই যে নিচেও আছে এই যে বি দিয়ে কি কি হয়, এই যে ব্যাট হয়, ব্যাগ হয়, বল হয়, বেয়ার হয়। এই যে সি, সিতে কার, আর আমরা পড়েছিলাম তখন ছোটোবেলায় সি দিয়ে ছোটোবেলায় সিতে ক্যাট, ক্যাট পড়েছিলাম, সিতে ক্যাট মানে বিড়াল পড়েছিলাম। আর এখানে আছে সি দিয়ে কার, তো সি দিয়ে হচ্ছে এই যে ক্যাট আছে, সি দিয়ে কি কি হয়, এই যে কাপ আছে, সি দিয়ে হচ্ছে কাউ, সি দিয়ে হচ্ছে ক্রো। এইটা দেখি লাস্টের দিকটা, এই যে লাস্টের দিকটা, এই যে দুর্গাপুজো ইংলিশে, ইংলিশে বলা হয়, এই যে দুর্গাপূজা সরস্বতী পুজো সব ইংলিশে লেখা আছে, আর প্লাস বাংলায়ও লেখা আছে। এই যে বইগুলো খুব, এই যে এখানে রঙের রং দিয়ে দিয়েছে, রঙের এই যে কালার দিয়ে দিয়েছে, আর ইংলিশেও লেখা আছে বাংলাও লেখা আছে। ভায়োলেট মানে বেগুনি, ব্ল্যাক মানে কালো, আর এখানে আছে এই যে বিয়ার মানে ভাল্লুক, এটা খুব সুন্দর। আর এখানে আছে সব যানবাহনের নাম, এই যে এরোপ্লেন, মোটর সাইকেল। আর এখানে সব মানে ইসে পুজোর নাম, সরস্বতী পুজো, গণেশ পুজো, রাখি বন্ধন, দোল, সব উৎসবের নাম, বড়দিন। আর এখানে আছে যে সান মানে সূর্য, সব কিছু।
বজ্রপাত, রিভার মানে নদী মানে মেঘ। আর এখানে আছে এই যে হেড মানে মাথা, মানে বাহু, লেগ মানে এই যে আছে এই যে মাথা, বডির কোন জিনিস কোনটা না, মাথা ইংরেজি কি, পা ইংরেজি কি, এগুলো লেখা আছে। আর এখানে আছে সব এই যে স্কুলের টিচার মানে কি শিক্ষক, কে কি কাজ করেন কাজের নাম দিয়েছে, সমাজ বধূ কাজের নাম। আর এখানে দিয়েছে শিশু বিভাগ অঙ্গ, এই শরীরের বিভিন্ন অঙ্গের নাম দেওয়া আছে এখানে। আর এই যে এখানে আছে মহাকাশ পৃথিবীর নাম, পৃথিবীর নাম, মহাকাশ এবং পৃথিবীর নাম। আর এখানে আছে সমস্ত উৎসবের নাম, এখানে আছে যানবাহনের নাম, আর এখানে সবজির নাম আছে, ফলের নাম আছে। যাই হোক, পুরোটা দেখাতে পারলাম না, পুরো পৃষ্ঠা দেখাতে গেলে সারাদিন লাগবে, সব বইয়ের পুরো পৃষ্ঠা দেখাতে গেলে। আচ্ছা দাঁড়াও দেখি, এই এই ব্যাগে করে দিয়েছে। এটা কি? ও বই কিনেছি আজকে, সেই বই নয়শো ষাট টাকা লেগেছে বইয়ের দাম, পাঁচ ছটা বইয়ের দাম। আর একটা ডায়েরি দেবে বললো, তো নয়শো ষাট টাকা নিয়েছে যে বিল। আর এই যে এই যে এটা দিয়েছে, এটার হলো এই পাশে আছে হলো ছুটির তালিকা, কবে কবে ছুটি সেই তালিকা আছে। আর এই পাশে হচ্ছে শিশু বর্ষ বর্ষপঞ্জি, বিদ্যালয় পালনীয় বিশেষ দিন মুহূর্ত, বুঝতে পারছি। আর এখানে আছে অভিভাবক সভা, এখানে মানে কোন দিন স্কুলে মানে গার্জিয়ানরা গার্জিয়ানদের সাথে ওদের মিটিং হবে সেই সব, বুঝতে পারছি। যাই হোক, আর এটা ছুটি, আর বারো তারিখে ছুটি আছে, স্বামী বিবেকানন্দের জন্মদিন, আজকে তো হলো দুই তারিখ, বা বারো তারিখে আবার ছুটি। আর এখানে আছে হলো, এটাই আছে হলো এই যে কোন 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 দিন কি কি বই নিয়ে যেতে হবে সেটা দিয়েছে লিখে, এই যে এটা সেই তালিকাটা, কোন কোন দিন কি কি বই নিয়ে যেতে হবে। আর এখানে আছে মাইনার কার্ড, এই যে প্রত্যেক মাসে মাইনা নিয়ে যাওয়ার সময় কার্ডটা নিয়ে যেতে হবে। তো আমার জানুয়ারি মাসে মাইনাটা দেওয়া আছে বলে এই যে লিখে দিয়েছে চারশো টাকা করে লাগবে প্রত্যেক মাসে। আর কি বলতো, আস্তে আস্তে যখন ওরা প্রত্যেক দিন যখন পাঠাবো না তখন আস্তে আস্তেই অভ্যাস হয়ে যাবে, বুঝলে, তখন আর কান্না করবে না, কারণ ওরা তো জানে যে প্রত্যেক দিন আমি যাচ্ছি যখন। আর এখন তো অচেনা মুখ, স্বাভাবিক সব বাচ্চা কাচ্চাগুলো যেন আজকে কাঁদছে, আর সবার তো আজকে প্রথম দিন স্কুলে গেল, সব বাচ্চা কাচ্চা কাঁদছে, আর জানে প্রথম মানে অচেনা মুখ না, স্বাভাবিক বাচ্চাদের তো ভয় লাগবে। আর যখন প্রত্যেক দিন পাঠাবো তখন আস্তে আস্তে তাদের সাথে চেনা পরিচয় হয়ে যাবে, আস্তে আস্তে বাচ্চারা জানবে যে হ্যাঁ আমার এখানে প্রত্যেক দিন সকাল হলে আসতেই হবে, তখন আর কান্নাকাটি করবে না।
তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে মতো টাটা।